সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন খুলনার গল্লামারী স্মৃতিসৌধ, বর্ণিল সাজে সাজছে স্মৃতিসৌধ। আগামীকাল আহ ভোরে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবে সবাই। এই উপলক্ষে আজকে এই স্মৃতিসৌধকে সুন্দর করে সাজানো হয়েছে। আমি একটু ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। দুই পাশে লাল, সবুজ, হলুদ পতাকা দিয়ে সাজানো হয়েছে, ছোট ছোট পতাকা দিয়ে সাজানো হয়েছে এবং স্মৃতিসৌধকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রেডি করে রাখা হয়েছে। খুব ভোরের থেকে এখানে শ্রদ্ধাঞ্জলি দিতে আসবে সর্বস্তরের লোকজন। এই উপলক্ষে রেডি করা হয়েছে স্মৃতিসৌধ। আমরা যদি দেখাই, এই পাশে আছে একটা সূর্যোদয়ের দৃশ্য, লাল টকটকে সূর্য উঠতেছে, আহ এরকম একটা সুন্দর দৃশ্য স্থাপন করে রাখছে। আর মেইন রোড, এটা খুলনা ভার্সিটির ঠিক বিপরীতে জায়গাটা। উনিশশো একাত্তর সালে আত্মদানকারী সেই শহীদদের স্মরণে আহ প্রতি বছর ষোলোই ডিসেম্বর এখানে অনুষ্ঠান হয়। আগামীকালকেও অনুষ্ঠান আছে, চিফ গেস্ট আছে। পুরো অনুষ্ঠান আমরা লাইভ করব, লাইভে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই সঙ্গেই থাকবেন।